পাহাড়ে শীতের মৌসুমে কাশি কমানোর এই দেশি টফি কিভাবে বানানো হয় চলুন আপনাদের দেখাই সবচেয়ে আগে জঙ্গলে পাওয়া টাটকা সুগন্ধি আদা পরিষ্কার পানিতে ভালো করে ধুয়ে নিই যাতে মাটি ধুলো ফাঙ্গাস কিছুই না থাকে এরপর আদাগুলো খসখসে পিতনের বাটিতে ঘষে নেওয়া হয় একদম চাটনির মতো নরম পেস্ট বানানো হয় যাতে আদার সব ঔষধি রস বেরিয়ে আসে এই পেস্ট পাতলা পরিষ্কার কাপড়ে বেঁধে ধীরে ধীরে চেপে নেওয়া হয় বিশুদ্ধ আদার রস বের করার জন্য যাতে কোনো রেশাদার অংশ না থাকে পরদিন ওপরে জমে থাকা পাতলা পানি ফেলে দিয়ে নিচে থাকা আদার ঘন অংশটা তুলে নেওয়া হয় তারপর রোদে চার পাঁচ ঘন্টা শুকানো হয় যতক্ষণ না মোলায়েম শুকনো পাউডারের মতো হয়ে যায় এবার সেই শুকনো আদার সাথে একটু পানি মিশিয়ে মসৃণ এক মিশ্রণ তৈরি করা হয় গরম কড়াই দেওয়া হয় শুদ্ধ মিশ্রি অল্প মধু আর আমাদের আদা মেশানো সেই ঘন গোলা ধীর আছে প্রায় তিরিশ মিনিট নেড়ে নেড়ে গরম করা হয় যতক্ষণ না পুরোটা ঘন চটচটে টফির মতো হয়ে যায় তারপর গরম মিশ্রণটা একটি পাত্রে ঢেলে সেট হতে দেওয়া হয় জমে গেলে ছোট ছোট গোল টফির মতো লাড্ডু বানানো হয় দেখতে কিউট খেতে আরও মজাদার আর দেখুন তৈরি হয়ে গেল পাহাড়ি শীতের সেই দারুণ দেশি টফি যা গলা আর কাশি দুটোই প্রশান্ত করে আপনি যদি এটি পেতে চান তাহলে কমেন্ট করুন লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন ধন্যবাদ